Morning everyone, welcome back to our new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বাজে নটা পনেরো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর আমার মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এসে বাড়ির সব কাজকর্ম হয়ে গেছে। আর আজকে সকালে কিছু টিফিন বানানো হয়নি, ওর বাবা যেহেতু তাড়াতাড়ি চলে এসছে সেই জন্য টিফিন নিয়ে এসছে, পাউরুটি নিয়ে এসছে। ওটা এখন ডিম টোস্ট বানাবো। ডিম টোস্ট বানিয়ে আমরা খেয়ে নেব, তারপর খেয়ে দিয়ে মেয়েকে আনতে যাব। বাড়ি ফিরে তারপর রান্না বান্না করা হবে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। রুটিগুলো কেটে নিয়েছি, ডিম নিয়ে এসেছি আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি ডিম টোস্টটা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এখানে লবণ আর পেঁয়াজ দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছি, ডিমটা দিয়ে দিচ্ছি।
এই যে একটা ডিম টোস্ট বানানো রেডি। আমার সব ডিম টোস্টগুলো বানানো হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব আর আমার মেয়ের জন্য রেখে দেব, ও এসে খাবে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। রান্নার জন্য সব সবজি কাটা হয়ে গেছে, দেখে নিই কী কী সবজি কেটেছি, দেখিয়ে দিচ্ছি। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি একদিকে, কড়াইটা গরম হচ্ছে। আমার মেয়েকে স্নান করাবো, সেই জন্য জল বসিয়ে দিয়েছি, ওকে একটু তাড়াতাড়ি স্নানটা করিয়ে দেবো, তারপর রান্না বসাবো। আর এখানে কলমির শাক কেটে রেখেছি, কলমির শাকটা ভাজা করা হবে। আর মাছটা ধুয়ে রেখেছি, এটা হলো খয়রা ইলিশ। এই মাছগুলো দিয়ে ঝাল বানাবো আর মাছের মাথাটা দিয়ে মুগ ডাল বানাবো। এই হবে রান্নাবান্না। আর আমার মেয়ে তো এই মাছ খেতে পারবে না, সেই জন্য ওর জন্য ডিম বানাবো। রান্নাবান্নাগুলো করে নিই, আবার দেখা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গ্যাস মোছা এগুলো কিছুই হয়নি। ভাতটা সবেমাত্র উপর দিয়েছি ভাত, আর এটা রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এই ডালটা ঝাল ছাড়া আমার মেয়ের জন্য একটু তুলে রেখেছি। আর রয়েছে কলমির শাক ভাজা, মাছের ঝাল, আর এটাতে রয়েছে মেয়ের আলু ভাজা, ওটা উচ্ছে আলু কালকে যে করেছিলাম ওটাই রয়েছে। আর আমার মেয়ের জন্য ডাল মা আলু এ ডিম সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, এটাই ও খাবে। এই হলো আজকে রান্না বান্না। এখন আমি গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে আমি তারপর খেয়ে নেব। এখন গুড ইভিনিং, এখন বেজে গেছে ছটা চল্লিশ। আর আমার মেয়ে আজকে মানে ও কয়েকদিন ধরেই বলছে মোমো খাবে মোমো খাবে, কিনে তো দেওয়া হয়, বাট বাড়িতে একটু বানানোর চেষ্টা করছি, ট্রাই করছি। ফার্স্ট না, একবার আগে বানিয়েছি, বানাচ্ছি। মোমোটা কেমন বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোমো বানানোর জন্য সবার ফার্স্ট আগে ময়দাটাকে ডো বানিয়ে নেব, একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা দিয়ে ময়দাটাকে আগে ভালো করে মেখে নেব।
এটা করে নিয়েছি মাংসের কিমা। তারপর এটাতে দিয়ে দেব আদা রসুন, দিচ্ছি বাঁধাকপি, দিয়ে দিচ্ছি গাজর। আমি ভেজ কাম চিকেন, কারণ চিকেনটা যেহেতু অল্প রয়েছে সেই জন্য একটু বেশি করে সবজিগুলো দিচ্ছি। তারপর দিচ্ছি পেঁয়াজ, তারপর দিচ্ছি বিনস। আমার কাছে স্প্রিং অনিয়নটা নেই, স্প্রিং অনিয়নটা থাকলে ভালো হতো, বাট আমার কাছে স্প্রিং অনিয়ন নেই। আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমার মেয়ে খাবে অল্প পরিমাণে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভিনিগার, ভিনিগার বলছি সয়া সস। তারপর দিলাম সয়া সস, তারপর দিচ্ছি এক চিমটি ভিনিগার। এটা মেখে রেডি করে রেখেছি, পনেরো মিনিট এটা একটু মাখিয়ে রাখবো, তারপর মোমোটা বানিয়ে নেব। এখন স্যুপটা করে নিচ্ছি। এখন আমি স্যুপটা বানিয়ে নিচ্ছি। বানানোর জন্য দিয়ে দিচ্ছি, প্রথমে দিয়ে দিচ্ছি কোচানো বিনসগুলো, তারপরে দিচ্ছি পেঁয়াজ, গাজর, তারপরে দিচ্ছি বাঁধাকপি, তারপরে দিচ্ছি আদা রসুন কুচি, এরপর দেব কিছুটা তেল।
লবণ দিচ্ছি, প্রয়োজনে লাগলে আবার পরে দেবো। এইভাবে স্যুপটা হতে থাকবে আর আমি ততক্ষণ মোমোগুলো বানিয়ে নেব। কিছুটা দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, আর অল্প পরিমাণে কিছুটা চিকেন কিমা করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। প্রথমে এটা বেলে নিলাম, এরপর এর মধ্যে দিয়ে দেব পুরটা। খুব ভালো বানাতে পারি না, যেরকম পারি মোটামুটি আর কি। কয়েকটা এরকম স্টাইল বানিয়েছি, এটাও নিজস্ব, এটা বাদে এইগুলো মোটামুটি এগুলো করেছি। এই মোমোগুলো বানিয়েছি, কিছু মোমো ভাপে দেওয়া আছে, আর এগুলো বানিয়ে নিলে হয়ে যাবে। আর এই পুরটা বেঁচে গেছে, ফ্রিজ অফ। এই যে মোমো বানানো হয়ে গেছে, আর এই রয়েছে স্যুপ। এখন আমরা এই মোমোটা খেয়ে নেব।
স্যুপের শেষে অল্প করে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি।
আমি যে মোমোটা বানিয়েছি কেমন হয়েছে খেতে?
হ্যালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
নে খেয়ে নে। তুই তো এত, ও এত খেতে পারবে না, আমিও খাবো বলে নিয়ে এসেছি ওর সাথে। নাইট, এখন বাজে সাড়ে দশটা। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং দেখা হবে পরবর্তী ব্লগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এই যে মোমো খাচ্ছি, এখন মোমোটা খেয়েই ঘুমিয়ে পড়বো। Tata, good night.